আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এশিয়ান বিগ বাজার হোলসেলার দ্বারা পরিচালিত Asian Outsourcing Institute এবং এশিয়ান IT service থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। উত্তরখান দক্ষিণখানের সবচেয়ে বড় প্লাজা এলকে প্লাজা, দক্ষিণখান বাজার, তৃতীয় তলায় এশিয়ান আউটসোর্সিংয়ের হেড অফিসে চলছে ভর্তি উৎসব। Professional graphics design, professional web design এবং প্রফেশনাল ওয়েব ডেভেলপমেন্ট এবং প্রফেশনাল ডিজিটাল মার্কেটিংয়ে নিয়ে ভর্তি চলিতেছে। 17 বছর পূর্তিতে 50% ছাড়ে চলছে আমাদের ভর্তি উৎসব। মিনিমাম 3টি প্রতিষ্ঠান যাচাই করে হলো আপনার সন্তানকে একবার হলো নিয়ে আসুন এবং ভিজিট করে যান আমাদের Asian Outsourcing Institute.